আপনার ছবি বা ভিডিও ইম্পর্ট্যান্ট ফাইল, যেমন ধরুন আপনার ব্যাংকের কাগজপত্র, জমির কাগজপত্র, আপনার সার্টিফিকেট, আপনি যদি আপনার কম্পিউটারে এগুলো রাখেন সেক্ষেত্রে দেখা যায় আপনার কম্পিউটারের হার্ড ডিস্ক কখনও যদি ক্র্যাশ করে তাহলে আপনি কিন্তু সব কিছু হারিয়ে ফেলবেন। একটা কম্পিউটারের হার্ড ডিস্ক কিন্তু 5 থেকে 7 বছরের মধ্যে 1 থেকে 2 বার কিন্তু ক্র্যাশ করে। এক্ষেত্রে আপনি কিন্তু লাইফ টাইম ডাটা রাখতে পারতেছেন না। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা স্টোরের সাথে পরিচয় করে দেব যেটাতে আপনি লাইফ টাইম ডাটা রাখতে পারবেন। এই ডাটা কিন্তু পৃথিবীর যে কোনো খান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন সেই প্রসেসটাই দেখি। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আপনার একটি সাবস্ক্রাইবার আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনার পার্সোনাল ছবি বা ভিডিও বা ডকুমেন্ট ফাইল আপলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে। আপনার ফোনে আসার পর এখানে যে গুগল নামের ফোল্ডারটি পাবেন এখানে ক্লিক করবেন। এরপর ড্রাইভে ক্লিক করবেন। ড্রাইভে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি একটি নতুন জিমেল আইডি দিয়ে দেখাচ্ছি। এখানে আপনাদের যদি লগ ইন করা না থাকে সেক্ষেত্রে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন, তার মধ্যে আপলোড এবং ফোল্ডার। আপলোড এবং ফোল্ডারের বিষয়টা বলি। আপনি যখন আপলোডে ক্লিক করে আপলোড করবেন তখন কিন্তু এলোমেলোভাবে আপলোড হবে, আর যখন ফোল্ডার ওয়াইজ আপলোড করবেন তখন কিন্তু পরবর্তীতে আপনি যদি যে কোনো ইমেজ বা ভিডিও খোঁজার চেষ্টা করেন সেক্ষেত্রে খুব সহজে খুঁজে পাবেন। সেক্ষেত্রে আমি এখন ফোল্ডার দিয়ে দেখাচ্ছি, এজন্য ফোল্ডারে ক্লিক করব। ফোল্ডারে ক্লিক করলে এখানে নাম দিতে বলতেছে, আমি একটি নাম দিচ্ছি, যেমন ধরুন পিকচার। এরপর ক্রিয়েটে ক্লিক করব। এরপর আরেকটি ফোল্ডার তৈরি করে আপনাদেরকে দেখাই, এজন্য প্লাসে ক্লিক করব। এরপর ফোল্ডারে ক্লিক করব। এরপর এখান থেকে ভিডিও নামে একটি ফোল্ডার তৈরি করব। এরপর ক্রিয়েটে ক্লিক করব। এরপর একটি ছবি আপলোড করে আপনাদেরকে দেখাই, এর জন্য আমি পিকচারে ঢুকব। এরপর এখান থেকে প্লাসে ক্লিক করব। এরপর আপলোডে ক্লিক করব। এরপর এখান থেকে গ্যালারিতে সিলেক্ট করব। এরপর এখান থেকে একটি ছবি আপলোড করব। এরপর আপলোডে ক্লিক করব। এতক্ষণে ছবিটি আপলোড হোক, এতক্ষণে আমি আরেকটি বিষয় আপনাদেরকে বলি। আপনারা যখন আপনাদের পার্সোনাল ছবি বা ভিডিও বা ডকুমেন্ট ফাইল যখন একটা জিমেল আইডিতে রাখবেন তখন অবশ্যই আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে নতুন করে একটা জিমেল আইডি খুলে নেবেন। এটার সুবিধাটা একটু বলি। আপনার যখন স্পেসিফিকভাবে জিমেলটি থাকবে, যখন আপনি ছবি আপলোড করবেন বা ছবি ডাউনলোড করবেন তখন শুধু সেই জিমেলটি ব্যবহার করবেন লগ ইন করে আপনার কম্পিউটারে অথবা ফোনে। যখন আপনার এই জিমেলটিতে কাজ শেষ হয়ে যাবে তখন আপনি জিমেলটি রিমুভ করে দিবেন। কারণ বর্তমান যুগে আপনার ফোন কখন হ্যাক হয়ে যায় বা চুরি হয়ে যায় বা অন্য কারো হাতে যায় এটা বলা যায় না। যদিও গুগলের এই স্ট্রং সিকিউরিটি আছে, তবুও আপনার ফোন যদি কারো হাতে যায় তখন কিন্তু আপনার ছবি সে দেখতে পাবে বা আপনার ডকুমেন্ট দেখতে পাবে, সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনার সাথে কিন্তু ব্ল্যাকমেল করবে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, যখন আপনার জিমেল আইডির কাজ শেষ তখন আপনারা সেটি রিমুভ করে দিবেন বা লগ আউট করে দিবেন। আপনারা অবশ্যই আপনার জিমেল আইডিটি 2 ফ্যাক্টর ভেরিফিকেশন অন করবেন এবং ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। এভাবে আপনি যদি একটা জিমেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কিন্তু সিকিউর থাকবেন। সো দেখতে পাচ্ছি আমার ছবিটি আপলোড হওয়া কমপ্লিট হয়েছে। এখন আপনাদেরকে একটু প্রসেসটা দেখাই, এর জন্য আমি একটু ব্যাকে আসতেছি। আপনি যখন অন্য জায়গা থেকে লগ ইন করবেন, যেমন ধরুন কম্পিউটার থেকে লগ ইন করবেন, তখন কিন্তু সেমভাবে এরকম ফোল্ডার দেখাবে। এখন আপনি চাচ্ছেন যে ছবিটি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে ফোল্ডারটিতে প্রবেশ করবেন। আমি পিকচার ফোল্ডারটিতে প্রবেশ করতেছি। এরপর এখান থেকে ছবিটি আপনাদেরকে ডাউনলোড করে দেখাই। এর জন্য আমি থ্রি ডটে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন ডাউনলোড। এরপর ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ছবিটি আমার ডাউনলোড হয়েছে। সো এভাবে আপনি আপনার পার্সোনাল ছবি বা ভিডিও পৃথিবীর যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনার যদি জিমেল আইডি পাসওয়ার্ড মনে থাকে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, মোবাইলে অথবা কম্পিউটারে। যদিও Google Drive 15 জিবি পর্যন্ত ফ্রি দেয়, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমার এই স্টোরেজে হচ্ছে না, তাহলে আপনি কিন্তু প্রিমিয়াম কিনতে পারবেন। আর আপনি যদি প্রিমিয়াম কিনতে না চান সেক্ষেত্রে একটা কাজ করবেন, নতুন করে আরেকটা জিমেল আইডি খুলে আপনি কিন্তু পুনরায় আবার 15 জিবি পাবেন, তখন সেটাতে আবার আপলোড করে ব্যবহার করতে পারবেন। সো এভাবে আপনি যতগুলো প্রয়োজন ততগুলো লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র আপনাকে জিমেল আইডি এবং পাসওয়ার্ড মনে রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন, আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।